আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আমাদের MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে যে প্রজেক্টগুলো চলতেছে। আপনারা জানেন আমাদের এই হেল্পিং আদার্স ভিডিও MamaAgroBD channel বিভিন্ন প্রজেক্ট রয়েছে বিভিন্ন জায়গায়। তো আমি চলে আসছি ময়মনসিংহ গৌরীপুর মাওহা বড়ইকান্দা। আমাদের যে 40 শতক জমির উপরে যে ফিশারিটা দেওয়া হয়েছে আমাদের MamaAgro চ্যানেলের বিটির পক্ষ থেকে, সেই ফিশারি এখানে চলে আসছি। কীরকম কাজ চলতেছে, আমরা কি মাছ এখানে ছাড়া হয়েছে বা রেনু, সেই বিষয়ে আমাদের এখানে যে ভাই এই যে ফিশারিটা পরিচালনা করতেছে তার সাথে কিছুক্ষণ কথা বলবো যে সে কিভাবে নতুন নাকি সে কীভাবে এই অভিজ্ঞতাটা অর্জন করতেছে, কী কারণে করতেছে, অথবা কী কী মাছ এখন পর্যন্ত ছাড়া হয়েছে, কী পজিশনে রয়েছে, সকল বিষয় তার কাছে জানবো। চলুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো ভাই এখানে আপনার এই যে এই জমিটা কতটুকুর মধ্যে আপনি ফিশারিটা স্থাপন করেছেন?
এটা 40 শতাংশ।
40 শতাংশ।
জি,
আচ্ছা, এখানে আপনি কতদিন হলো আপনি এই ফিশারিটা মানে প্রস্তুতি নেওয়া শুরু করেছেন?
এই 2 মাস হয়ে গেছে।
আচ্ছা, 2 মাস। তো এখানে আপনি দুইটার মধ্যে কি মাছ ছাড়ছেন নাকি ছাড়েন না এখনো?
না না, এটা আমার ছাড়ছি বাংলা মাছ
মানে এই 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 পুকুরটাতে আপনি বাংলা মাছ অলরেডি ছেড়ে দিয়েছেন।
ছেড়ে দিয়েছে কালকে।
কি কি মাছ ছাড়ছেন?
এই যে রৌ মাছ, ঘাস কাপ, এই সিলভার, তিন জাত রয়ে, আবার কাতল মাছ আছে।
আচ্ছা আচ্ছা, 3 জাত একসাথে ছাড়ছেন। আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলবেন যে এই যে পুকুরটাতে আপনার যে মাছটা ছাড়লেন, কোনো প্রশিক্ষণ নিছেন অথবা কিভাবে আপনি নিচে কোনো কিছু করছেন কিনা এই বিষয়ে একটু আমাদেরকে জানান।
এই মাটিটা একটু কোদালে কুবাইছি, ফেক করছি, এই ইউরিয়া সার দিছি, নাইট্রো সার দিছি, লাল সার দিছি, গোবর দিছি, কোল দিছি, দিয়ে মাটি ফসাইছি, পানি দিয়া লাড়াচাড়া করছি, এইগুলো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করার পরে পানি দিলাম ফিশারির মোটর দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কি আপনি কোনো ডাক্তার অথবা কোনো অভিজ্ঞ লোকের কোনো পরামর্শ নিছেন?
হয় একজন একদিন ডাক্তার আইছিল, আয়া বললে গেছে আমারে, আমি তো নতুন, বলছে এভাবে তুমি করো, সমস্যা হলে আমার তুমি খবর দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাছগুলা যে ছাড়ছেন আপনি, এখানে কীরকম সাইজের মাছগুলো ছাড়া হয়েছে? কত এক একটা মাছ 100 গ্রাম ওজনের আপনি এখানে ছাড়ছেন, কত পিস ছাড়ছেন এগুলো?
এই 100 গ্রাম হইব। এনে আমার কালকে ছাড়ছি আপনার 54 কেজি।
54 কেজি। আচ্ছা, এখানে কতটুক মাছের পোনা ধরবে, মানে এই দিঘিটা যদি বড় হয় কতটুক মাছ হতে পারে?
এখন বলছে আমরা 1.5 মন ছাড়ার লাগে, তো 60 কেজি।
1.5 মনে 60 কেজি। মানে আপনাকে পরামর্শ দিয়েছে যে আপনি 60 কেজি পোনা ছাড়তে পারবেন, পরবর্তীতে আপনি বড় হলে যতটুকু হয় সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, এটা আমাদের কোনো খাদ্য দিচ্ছেন অথবা খাদ্য দিবেন এরকম কোনো পরিস্থিতি আপনারা এ করছেন?
না না, আছে বলতে এখন এই 3 দিনের মধ্যে মাছ পোনা ছাড়িয়ে পারলে 3 দিন রাতে খাওয়ান দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে যে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, উনি যে জমির চাষ পুকুরের জন্য উনি নির্মাণের যে প্রস্তুতি নিয়েছে সেটা হচ্ছে আপনার এখানে প্রথমে মাটিটা কিছু অক্সিজেনের জন্য উনি কিছু কাজ করেছেন, নিচে নিজেই বলেছেন ইউরিয়া সার মাটি কুবাইছে, উনি প্যাক কাদা করার পরে কিন্তু এখানে একটা অক্সিজেন তৈরি হয়।
তো এই অক্সিজেন না হলে আমরা জানি যে মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচে না, মাছটাও কিন্তু আপনার অক্সিজেনের প্রয়োজন হয়, কারণ যেহেতু নতুন একটা ফিশারি, যার কারণে অক্সিজেনের দরকার, সেই জন্য আগে অক্সিজেন ব্যবস্থা করেছেন ডাক্তারের পরামর্শে। আর এখানে দেখেন যে তার যে পদ্ধতিটা, সিস্টেমটা এখানে দেখেন, এখানে কিন্তু এই যে একটা মোটর লাগানো হয়েছে, কারণ যে কোনো মুহূর্তে। আচ্ছা, আপনি যদি বলেন এই মোটরটা কি কারণে?
মোটরটা দেওয়ার বলতে আপনি যে পানি শুকায় যাবো, শুকানোর পরে আবার পানি দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে উনি বলতে চাচ্ছে যে আপনার পুকুরে যে পানি প্রতিদিন কিন্তু অথবা এক সপ্তাহ 15 দিন পর পর আপনার গ্যাসের সমস্যা অথবা বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনার পানিটা চেঞ্জ করতে হয়, সেই কারণে কিন্তু একটা মোটর অবশ্যই দরকার।
পানি চেঞ্জ করতে হবে।
সেই জন্য কিন্তু এখানে আমরা কিন্তু মোটর দেওয়া হয়েছে, যার কারণে এই পানি যখন সমস্যা দেখা দেবে তখন মাছকে নতুন পানি দেওয়া হবে, যাতে মাছটা সুস্থ ভালো থাকে, যাতে লাফালাফি করতে পারে। MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে যেটা স্থাপন করা হয়েছে এই জায়গায়, আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো সবসময়, আমাদের সাথে থাকবেন ও পরিস্থিতি সকল কিছু জানতে বুঝতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।